তুমি হবে বউ গো, আমি হব শালি, শালি হয় ঘরে।
গায়ে হলুদ বাঙালি বিয়ের জন্য অপরিহার্য একটা অংশ। এই গায়ে হলুদকে কেন্দ্র করেই নির্মিত হয়েছে এ যুগ কিংবা সে যুগে নানান সকল বাংলা গান। চলুন দেখে আসা যাক বাংলা নায়িকাদের মধ্যে কোন নায়িকাদের ছবিতে গায়ে হলুদের গান ছিল এবং কারটা কতখানি সেরা।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাত কনে পড়বে বিয়ের গয়না।
প্রথমেই ঘুরে আসা যাক বাংলাদেশের মানুষের পছন্দের একজন নায়িকা সাদিকা পারভিন পপির কাছ থেকে। গায়ে হলুদ নিয়ে তার একটি গান হচ্ছে কন্যা হলুদিয়া পাখি গানটি।
সাজে দেখো দেখো মারে লাজে কন্যা সাত ফুলে বেসন মাখে গায়ে, কন্যার অঙ্গে সোনার জ্যোতি সেজে অতি রূপবতী।
অমিত হাসানের সাথে তার এই গানটি অনেক দিনের আশা মুভির একটি গান ছিল। নেক্সটেই থাকছেন শাবনূর। শাবনূরের খুবই জনপ্রিয় গায়ে হলুদের গান হচ্ছে তুমি হবে বউ গো গানটি।
তুমি হবে বউ গো, আমি হব শালি, শালি হয় ঘরে রাধা ঘরে।
শাবনূর ফেরদৌস অভিনীত গানটি তুমি বড় ভাগ্যবতী মুভির একটি অত্যন্ত জনপ্রিয় গান।
সুন্দরী বউ আর সুন্দরী শালি, খুশিতে দুলা ভাই মারো হাতে।
গানটা এতটাই জনপ্রিয় যে পুরানো এই গানটিতেও 70 মিলিয়নের মতো ভিউ রয়েছে। এছাড়াও শাবনূরের আরও একটি খুবই জনপ্রিয় হলুদের গান হচ্ছে সোনার বরণ হলুদ আমার গানটি।
সোনার বরণ হলুদ আমার গায়ে মাখিস না, আমি একজন সোনার মানুষ।
এই লিস্টে রয়েছেন বলিউডের জনপ্রিয় নায়িকা রানী মুখার্জিও। রানী মুখার্জির নায়িকা জীবনের অভিষেক ঘটা প্রথম ছবি ছিল এই বিয়ের ফুল ছবিটি।
আজ দিদির বিয়ে শুভ লগন, নাচে আমার প্রাণ।
সেই ছবিরই খুবই জনপ্রিয় গান আজ দিদির বিয়ের শুভ লগন গানটি, যেটিতে রয়েছে 67 মিলিয়নের মতো ভিউ।
ওই হলুদ দিয়ে দিদিকে সাজা।
নায়িকা সাহারার মুভিতেও একটি গায়ে হলুদের গান রয়েছে।
হলদি বাটো মেহেন্দি বাটো আজকে আমার বিয়ে রে।
গানটি হচ্ছে হলুদ বাটো মিন্দি বাটো গানটি, যে গায়ে হলুদের গানটিতে দেখা যায় সাহারা এবং নায়ক রাজ রাজ্জাককে।
উঠবে কত আতশবাজি, জলদি করে ডাকো বাজি, মিয়া বিবিরা
নেক্সটেই থাকছে কোয়েল মল্লিকের গায়ে হলুদ শিরোনামের গানটি।
মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
শুভদৃষ্টি মুভির খুবই জনপ্রিয় এবং চিরসবুজ একটি গান হচ্ছে এটি।
বনে ডাকে কাল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে।
এবং বর্তমান সময়েও কোয়েল মল্লিকের একটি গায়ে হলুদের গান রয়েছে, আর সেটি অন্য কোনোটিই নয়, বরণডালা সাজে গানটি।
মন যেন আজ মেলেছে ডানা, উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে।
কোয়েল মল্লিকের গায়ে হলুদের এই গানটি ছিল অরুন্ধতী মুভির একটি গান।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন।
চিত্রনায়িকা মৌসুমীর একাধিক গান রয়েছে গায়ে হলুদকে নিয়ে, যেমন তার একটি হচ্ছে চোখ যে মনের কথা বলে গানটি,
চোখ যে মনে কথা বলে, চোখ যে মনে।
যেখানে হলুদের সাজে বসে থাকতে দেখা যায় মৌসুমীকে।
সে ভাষা বুঝতে হলে চোখের মতো চোখ থাকা চাই।
শুধু এটি নয়, খায়রুন সুন্দরী ছবির বিয়ার ধুম গানটিও তার গায়ে হলুদের একটি গান।
ইয়ার ধুমাজ মেরুর চরে, খায়রুন যাবে স্বামীর ঘরে, সাজাইয়া দেশ।
এবার ঘুরে আসা যাক একটি শহরের আধুনিক গায়ে হলুদের গান থেকে। থাকছে দিঘির হলুদ হলুদ ডান্স গানটি।
কন্যা রূপের বন্যায় আমায় ভাসাইল, মনটা কারিল, হলুদ পাখি সাজিল।
দিঘির রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত 36 24 36 মুভির একটি গান ছিল এটি। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করে Gossip Bangla র সাথেই থাকবেন। ধন্যবাদ।